আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মুরগির ঠোঁট কাটা হয়েছে, অনেকে ভিডিও দেখেছেন, যারা দেখেন নাই, ঠোঁট কাটার পর আপনাদের কি কি একটু সমস্যা হতে পারে মুরগির, সেই বিষয়টা নিয়ে আমি একটু আলোচনা করব। ভিডিওটি দীর্ঘায়িত করব না, ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। যে ঠোঁট কাটার পর আপনারা দেখবেন কি মুরগির খাবার কম খাচ্ছে, মুরগি আগে যে পরিমাণে খাবার খেত ওই পরিমাণে খাবার খেতে চাচ্ছে না। তো এই বিষয়টা নিয়ে আপনাদের ঘাবড়ানোর কোনো কারণ নেই। কারণ কি মুরগির ঠোঁট কাটার পর আগে যদি 3 বস্তা খাবার খেত, এখন আধা বস্তা খাবারও প্রতিদিন খাবে না। এটা কয়দিন হবে? 3 থেকে 4 দিন এরকমটা হতে পারে। পর্যায়ক্রমে আস্তে আস্তে কিন্তু মুরগি খাবারটা ধরবে। তো সেজন্য যারা নতুন খামারিরা আছেন তাদের জন্য আমার এই মেসেজটা থাকবে, আপনারা ঘাবড়ানোর কোনো কারণ নেই। এমনকি লিটার, বিভিন্ন ধরনের লিটারটা হতে পারে, আমি আপনাদেরকে দেখাই লিটারটা কী ধরনের হতে পারে। কারণ কি মুরগি যদি খাবার না খায় বিভিন্ন কালারের লিটার হবে, এটা নিয়ে আপনাদের কোনো ঘাবড়ানোর চেষ্টা নেই। পরবর্তীতে ইনশাল্লাহ আস্তে আস্তে ঠিক হয়ে যাবে যখন খাবারটা ধরবে। লিটারটা কী ধরনের হতে পারে তো সেটাও আপনাদেরকে অবগত করি। সেটা হচ্ছে দেখুন, আমি আপনাদেরকে দেখাই কত ধরনের লিটার হতে পারে। এই যে দেখুন, এই যে লিটারটা, এটা কিন্তু সবুজ লিটার। এখানে দেখুন, এখানেও কিন্তু সবুজ লিটার। সবুজ লিটার হওয়ার কারণ, এমনকি বিভিন্ন প্রকারের লিটারটা হবে। এবং এই লিটারটা হওয়ার কারণ কোনই কিন্তু আপনারা ঘাবড়াবেন না, বা এই লিটারটা কেন হচ্ছে এটা কিন্তু ভয়ের কোনো কারণ নেই। এই যে দেখুন, এটা কিন্তু কালো প্রায়, আমি দেখাই আপনাদেরকে, এখানে অনেকগুলো আছে। এই যে এখানে প্রায় রক্ত ইয়ার মতো, এটা শুধু মূলত না খাওয়ার কারণেই এই ঘটনাটা ঘটছে। তবে আপনাদের কিন্তু কোনো টেনশনের কোনো কারণ নেই যে লিটার এরকম হয় কেন, হ্যাঁ আগে তো ভালো ছিল, এরকমটা হচ্ছে কেন। তো এটা নিয়ে কোনো আপনাদের ঘাবড়ানোর কোনো কারণ নেই। কারণ কি অবশ্যই আস্তে আস্তে মুরগিটা যখন খাবার খাবে, মুরগিটা খাবার না খেলে কিন্তু এরকম সমস্যাটা হতে পারে। তো আপনাদের ঘাবড়াবেন না, অবশ্যই আপনারা ধৈর্য সহকারে 3 থেকে 4টা দিন অপেক্ষা করুন, দেখবেন যে মুরগি আবার সে আগের না আস্তে আস্তে খাবারগুলো শুরু করেছে। আর অবশ্যই ঠোঁট কাটার সাথে সাথে আপনারা কিন্তু খাঁচিতে উঠাবেন না। আমরা ঠোঁট কাটার পর যখন খাবারটা ধরবে তখনই আমরা খাঁচা ওঠানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই হলো মূলত আজকের ভিডিও। আর নতুন যারা আছেন উদ্যোক্তা হতে চাচ্ছেন, আসলে আমার এখন যে পরিমাণে খামার বাড়ছে, তো আমার আর মনে হয় না যে আপনাদেরকে একটু উৎসাহ দেই খামার করার জন্য। হ্যাঁ, তবে এতটুকু উৎসাহ দিতে পারি, যদি আপনার এলাকায় যদি কোনো খামার সংখ্যা বেশি না হয়ে থাকে তাহলে আপনি একটা খামার নির্মাণ করতে পারেন বা খামার দিতে পারেন। এই হলো মূলত আজকের মেসেজ। খামার কীভাবে দিবেন, অল্প সংখ্যক মুরগি দিয়ে শুরু করেন, 500 বা অধিক টাকা থাকলে 1000, 1000-এর বেশি করা উচিত নয় বলে আমি মনে করি। এই হলো মূলত আজকের ভিডিওতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, বিডি পোল্ট্রি ফার্মের সাথেই থাকুন। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।